ও মাই গড, আবারও যেন আগুন লাগিয়ে দিল অপু বিশ্বাস। এবার কোনো সিনেমার কাহিনী না, এবার কোনো নিজের নতুন লুক না, ঠিক যেন অপু বিশ্বাস নিজের প্রেম কাহিনী বলতে গিয়ে কোথাও একটা আগুন লাগিয়ে দিয়েছে, আর ঠিক সেই আগুনে যেন সকলে জ্বলে পুড়ে ছারখার। অপু বিশ্বাসের ভক্তদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভিডিওটা শেয়ার করে অপু বিশ্বাসের সকল ভক্তের মাঝে ছড়িয়ে দেবেন। অনেক না জানা গল্প অপু বিশ্বাস যেভাবে বলে রীতিমতো আগুন লাগিয়ে দিয়েছে, অন্যদিক থেকে বুবলির ভক্তরা শুধুমাত্র শুনছে আর জ্বলছে আর পুড়ছে। ভাই রে ভাই, শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস এটা কি করেছিল? ঠিক বিয়ের আগের জীবনটা অপু বিশ্বাসের কাছে যেন শিরি ফরহাদ, শাহজাহান, মমতাজ এরকমই প্রেমের গল্পকে হার মানিয়েছে। ঠিক আজকের দিনে অপু বিশ্বাস দাঁড়িয়ে তার জীবনের যত কাহিনী বলেছে তার সবকিছু যেন ভক্তদের মনে একটা নাড়া দিয়েছে। বিস্তারিত আলোচনা করব, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যে অপু বিশ্বাস আজকের ডেটে দাঁড়িয়ে তিনি নিজের বিগত দিনের জীবন যেভাবে পার করেছে, বিশেষ করে বিয়ের আগে শাকিব খানের সাথে প্রেম কাহিনী যেভাবে তিনি তুলে ধরেছেন, ঠিক সেটা ছিল একটা অন্যরকম ফিলিংস। অপু বিশ্বাস তার জীবনের প্রেম কাহিনী বলতে গিয়ে কিছুটা আবেগ আপ্লুত হয়ে যায়, কিংবা ভক্তদের মধ্যে তার জীবন কাহিনী শোনাতে গিয়ে তিনি খুব ফুরফুরে মেজাজে কিন্তু গল্পটা শোনান। শাকিব খানের সাথে জীবনের ক্যারিয়ারটা শুরু করতে গিয়ে যেভাবে তিনি প্রেমে জড়িয়ে যান এবং শাকিব খানের মায়ায় জড়িয়ে যান, তারপরে বিবাহ বন্ধন হয়, সন্তান আসে, আর বিবাহ বন্ধনের পরে একসাথে সংসার নিয়ে তিনি যে গল্পটা শেয়ার করেছে সেটা যেন সকল প্রেমিককে হার মানাচ্ছে। এক কথায় বুবলি শাকিব খানের সাথে প্রেম করার পরেও, বিয়ে করার পরেও অপু বিশ্বাসের ধারের কাছেও নাই। যেভাবে অপু বিশ্বাস বলছিল shakib khan ভাই যখন সংসার করে তাদের মধ্যে রাগ অভিমান হয়, খাওয়া দাওয়া হয়, খুনসুটি হয়, ঠিক শাকিব খানের সাথে যে খুনসুটির বিষয়টা তিনি মানে শেয়ার করেছে তার মধ্যে একটি গল্প কিংবা একটি কথা আমার সবসময় মনে হচ্ছে যে shakib khan ভাই তখন অপু বিশ্বাসকে রাগ ভাঙানোর জন্য কত কিছুই না করেছে। ঠিক সেই অপু বিশ্বাস প্রেমের কারণে অপু বিশ্বাস তার নিজের সংসার ত্যাগ করে শাকিব খানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং সংসারে অনেক কিছুই তারা করে ফেলে। ঠিক সেই জায়গা থেকে দীর্ঘ নয় বছর সংসার করার পরে যেভাবে শাকিব খানের সাথে রাগ অভিমান কিংবা কখনো ঝগড়া, কখনো খাওয়া দাওয়া, কখনো খুনসুটি, এভাবে কিন্তু তাদের দিনটা কাটছিল। কিন্তু কোনো একটা জায়গাতে গিয়ে তিনি যেভাবে মানে ক্ষতিগ্রস্ত হয় কিংবা বাধাপ্রাপ্ত হয় কিংবা তাদের ভেতরে একটা অন্যরকম দূরত্ব তৈরি হয়, সেই জায়গা থেকে অপু বিশ্বাস কিন্তু এখনো হ্যাপি। আমার কোথাও যেন মনে হচ্ছে অপু বিশ্বাসের এই প্রেমের গল্পগুলো বলার কারণ হচ্ছে একটাই, shakib khan এর কাছে হয়তো অপু বিশ্বাস তার জায়গাটা পাচ্ছে কিংবা নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পেরেছে। এখানে দেখেন অপু বিশ্বাস যেভাবে গল্পগুলো বলছে, প্রেমের কাহিনীগুলো বলছে, এগুলো কিন্তু বুবলি বলতে পারে না, কারণ বুবলির সাথে সংসারের এমন কোনো স্মৃতি বুবলি এখন পর্যন্ত তুলে ধরতে পারেনি, কিংবা বিয়ে হয়েছে কোথায় কিংবা যা কিছুই হোক বুবলি কিন্তু স্পষ্টভাবে প্রকাশ করতে পারে না। ঠিক অপু বিশ্বাস যেভাবে কাঁপিয়ে দিল ওরে ভাই, সেই এপিসোডটা দেখে আমি পুরো এপিসোডটা দেখেছি, তার গল্প শুনেছি, সংসার জীবনে shakib khan এর সাথে যা কিছু ঘটেছিল, বিশেষ করে বিয়ের খবরটা তারা দুজনেই গোপন রেখেছিল ক্যারিয়ারের স্বার্থে। প্রথমে shakib khan ভাইয়ের উপরে অপু বিশ্বাস বলেছিল যে তিনি বলতে দেয়নি, কিংবা এখন এসে সন্তানের তাগিদে, ক্যারিয়ারের তাগিদে তারা দুজনের একসাথে সম্মতিতে গোপন রেখেছিল, সেটা কিন্তু সত্যটা তিনি প্রকাশ করেছে। সেই জায়গা থেকে অপু বিশ্বাসকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে আপনার প্রেম কাহিনী যে কোনো শিরি ফরহাদ, শাহজাহান মমতাজ তাদেরকেও হার মানাবে। ঠিক ঢালিউড কুইন হিসেবে তিনি যেটা সুন্দরভাবে দর্শকের কাছে শেয়ার করেছে, এই গল্পটা শোনার জন্য অনেকে অপেক্ষায় ছিল তাদের জীবনে কি কি ঘটেছে। shakib khan ভাই তার সাথে খুনসুটি, ঝগড়া, বিবাদ সবকিছুর পরেও এখনো যে অপু বিশ্বাস এরকমভাবে নিজেকে স্ট্রাগল করে এগিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক এখানে shakib khan এর একটা ভালোবাসা এখনো অপু বিশ্বাসের ভেতরে আছে। এবং তিনি বলছিল যে আজকের ডেটে দাঁড়িয়ে যেমনটা আমি সেই সময়টাতে ভালোবেসেছি, ঠিক তার জন্য shakib khan এর জন্য একশো বছর পরেও ভালোবাসাটা এরকমই থাকবে, এরকম নতুনই থাকবে। বুঝতে পেরেছেন দর্শক, বিষয়গুলো আপনাদেরকে কতটুকু ভালো লাগিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।